নীলু ষড়যন্ত্র ভিডিও প্রমাণসহ ফাঁস করে নিজেকে নির্দোষ প্রমাণ করল রায়। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। রাই ও অনির্বাণ দুজনকে আলাদা করার জন্য ষড়যন্ত্রের জাল বুনেছে রাইয়ের বোন নীলু ও কোয়েল। তাদের ষড়যন্ত্রেই দেখা যায় অনির্বাণ রাইকে ভুল বুঝতে শুরু করে, এমনকি সন্দেহ করে। রাইয়ের প্রতি যে অনির্বাণের ভালোবাসা ছিল এটা বিষিয়ে তোলে কোয়েল। এর জন্যই তো অনির্বাণ রাইকে সহ্য করতে পারছে না। দেখা যায় অনির্বাণ রাইকে ডিভোর্স পেপার দিয়ে ডিভোর্স পেপার সাইন করতে বলে। তখন রাই ও অনির্বাণের কাছ থেকে ডিভোর্স পেপার নিয়ে ডিভোর্স পেপার সাইন করে অনির্বাণকে দিয়ে বলছে, এবার আমি মুক্ত হলাম, সুখে থেকো অনির্বাণ। এই বলেই দেখা যায় রাই অনির্বাণের কাছ থেকে চলে যায়। অনির্বাণকে যে ডিভোর্স দিয়ে চিরতরের মতো চলে গেছে রাই। এর জন্য দেখা যায় কোয়েলও নীলু একটি কফি শপে পার্টিতে আসে, এখানে দুজনে মিলে এনজয় করতে থাকে। আর এ সবটাই পাশে দাঁড়িয়ে ছদ্মবেশে শুনতে থাকে রাই। নীলু ও কোয়েলি যে ষড়যন্ত্র করে অনির্বাণের সাথে রাইয়ের ডিভোর্স করিয়েছে, সমস্ত কথা শুনতে পেরে ভিডিও প্রমাণসহ রাই অনির্বাণের কাছে এসে নিজেকে নির্দোষ প্রমাণ করে। কোয়েল ও নীলুর মুখোশটা ভিডিও প্রমাণসহ ফাঁস করলে রাইয়ের কাছে হাত জোড় করে ক্ষমা চায় অনির্বাণ।